নমস্কার, আজ ন্যাশনাল ডক্টরস ডে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই 1 জুলাই দিনটিতে ডক্টরস ডে পালিত হচ্ছে। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণেই কিন্তু আজকের এই দিনটি, এবং এই দিনটিতে কিন্তু গোটা পৃথিবী জুড়ে নয়, শুধুমাত্র ভারতেই ন্যাশনাল ডক্টরস ডে পালিত হয়ে থাকে। গোটা পৃথিবী জুড়ে 1 অক্টোবর দিনটিতে ওয়ার্ল্ড ডক্টরস ডে পালিত হয়ে থাকে। তো যাই হোক, আজকের বিষয়টা এটা নিয়ে নয়। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা গ্যাস্ট্রো সার্জারির বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সার্জারির আপার পার্ট, যেটা মানে আপার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সার্জারির একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই রোগ নিয়ে আমাদের কাছে কিন্তু বহু পেশেন্ট আসেন। যদি বলেন ফ্রিকোয়েন্সি কত, তাহলে বলবো প্রতি 10 জন পেশেন্টের মধ্যে অন্ততপক্ষে 2 থেকে 3 জন কিন্তু এই রোগ নিয়ে আমাদের কাছে আসেন বা এই রোগের বিভিন্ন সিমটমস নিয়ে আমাদের কাছে আসেন। নমস্কার, আমি doctor Manojit Sarkar, consultant laparoscopic GI onco and general surgeon and physician. So without any further delay, let's jump into the topic. So আজকের আলোচনার বিষয়বস্তু হলো গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। নামটা বড় লাগছে না? না, আমি একটু ইজি করে ব্যাপারটাকে বলে দিচ্ছি। আমরা যে খাবারটা খাচ্ছি সেটা মুখ দিয়ে গিয়ে গ্রাসনালী হয়ে পাকস্থলীতে আসছে। এই গ্রাসনালী যেটা, যাকে মেডিকেলে বলা হয় এটাকে ইসোফেগাস, এবং পাকস্থলী যেটা হলো স্টমাক। এই স্টমাকে যে খাবারটা যাচ্ছে সেটা কি অ্যাসিডের মাধ্যমে ডাইজেশন শুরু হচ্ছে। তো এই অ্যাসিড যদি পাকস্থলী থেকে পিছনের দিকে ব্যাক করে, মানে সেটা যদি গ্রাসনালীর দিকে উঠে চলে আসে, তাহলে তাকে আমরা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলে থাকি। এবং এটা কোনো অ্যাকিউট কন্ডিশন নয়, মানে হঠাৎ করে হয়েছে এরকম নয়। এবারে চলে আসি এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের মেন প্যাথোফিজিওলজি কি, মানে মেন কারণটা কি বলতে পারেন। আমাদের এই ইসোফেগাস যেটা গ্রাসনালী আর কি, তার দুটো স্ফিংটার থাকে। একটা হলো আপার ইসোফেজিয়াল স্ফিংটার, আমি এখানে ছবিতে অ্যাটাচ করে দেবো, আর একটা হলো লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার। এই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারের কাজটা কি, পাকস্থলীতে যে খাবার বা অ্যাসিড সেটা কিন্তু গ্রাসনালীর দিকে আসতে বাধা দিয়ে থাকে। কিন্তু লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারে যদি কোনো সমস্যা দেখা যায় বা যদি লুজ হয়ে যায় বা ল্যাক্স হয়ে যায়, যদি ভালোভাবে কাজ না করে বা ডিসফাংশন যেটা বলে থাকি, তাহলে কিন্তু রিফ্লাক্স ডিজিজ হয়ে থাকে। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের একটা ক্লাসিক ট্রায়াড হয়ে থাকে, মানে এই তিনটে সিমটমস নিয়েই কিন্তু পেশেন্ট আমাদের কাছে আসে। প্রথম সিমটমসটা কি, রেট্রোস্টার্নাল বার্নিং সেন্সেশন। এই যে আমাদের বুকের এখানে যে লম্বা হাড়টা রয়েছে এবং যার পাশ দিয়ে এই মানে রিব কেজ বেরিয়েছে, এই যে লম্বা হাড়টার পিছন দিকে প্রচন্ড জ্বালাপোড়া করে, এটাকে বলে রেট্রোস্টার্নাল বার্নিং সেন্সেশন। 2 নম্বর কি, এই এপিগ্যাস্ট্রিক রিজন, এই রিজনটাই কিন্তু প্রচন্ড ব্যথা অনুভব করে থাকে পেশেন্ট। আর 3 নম্বর হলো রিগার্জিটেশন, চোয়া ঢেকুর নিয়ে কিন্তু পেশেন্ট আমাদের কাছে আছে। মেনলি এই তিনটে সিমটমস নিয়ে আমরা নর্মালি পেশেন্টকে আসতে দেখি।
এই বুক জ্বালা করা, যেটাকে আমরা হার্ট বার্ন বা পাইরোসিস বলে থাকি, সেই সিমটম মোটামুটি 80% পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাই। 2 নম্বর যেটা বললাম যে রিগার্জিটেশন, এটা মোটামুটি 50 to 56% পেশেন্টের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। আর এপিগ্যাস্ট্রিক পেন থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু এই দুটো সিমটমস কমনলি আমরা দেখতে পাই। এছাড়া কিন্তু অ্যাসোসিয়েটেড সিমটমস থাকে, যেমন পেশেন্টের মানে হিচকি হতে পারে, যেটাকে বেলচিং বলা হয়ে থাকে। তাছাড়া পেশেন্ট শুকনো কাশি নিয়েও কিন্তু আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। তাছাড়া অ্যাবডোমিনাল ফুলনেস, এগুলো কিছু অ্যাসোসিয়েটেড সিমটম থাকতে পারে। এছাড়া গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যদি লেট স্টেজে চলে যায় তাহলে ডিসফেজিয়া শুরু হয়, মানে কিছু খেতে গেলেই, মানে জল বা কোনো শক্ত খাবার খেতে গেলেই কিন্তু আমাদের গলা ব্যথা করতে পারে বা ডিফিকাল্টি হতে পারে। তাছাড়া কিন্তু অনেক সময় অ্যাসপিরেশন নিয়েও, মানে এতবার ধরে রিগার্জিটেশন হচ্ছে, সেটা শ্বাসনালীতে চলে যেতে পারে খাদ্য বা অ্যাসিড, তো সে কারণে কিন্তু এই অ্যাসপিরেশন সিমটমস নিয়ে বা শুকনো কাশি নিয়েও কিন্তু পেশেন্ট আমাদের কাছে আসে। কিন্তু এটা কিন্তু লেটার স্টেজ, এটা কিন্তু আর্লি স্টেজে এই সিমটমস নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে না। এবারে চলে আসি what are the risk factors for the development of the gastroesophageal reflux disease. তার মধ্যে প্রথমেই হলো ওবেসিটি, 2 নম্বর হলো মেটাবলিক এক্স অথবা মেটাবলিক জেড সিনড্রোম কিন্তু এর সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে। 2 নম্বর কি হতে পারে, যাদের লাইফস্টাইল মডিফিকেশন করা দরকার, মানে 2 নম্বর যেটা সেটা হলো ফ্যাটি মিল বা হাই ফ্যাট ডায়েট যারা করে থাকেন বা যারা কি বলবো ফাস্ট ফুড জাতীয় খাবার খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স বেশি। এছাড়া যারা ক্রনিক অ্যালকোহলিক বা ক্রনিক স্মোকার, তাদের ক্ষেত্রে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স আমরা দেখে থাকি। আরেকটা জিনিস বলবো, জেনেটিক প্রিডিসপোজিশনও কিন্তু এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ক্ষেত্রে দেখতে পাই। এই জেনেটিক প্রিডিসপোজিশনের মধ্যে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো GNB3 polymorphism. এটা কিন্তু দেখা গেছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স কিন্তু বহু গুণে বাড়িয়ে দেয়। এছাড়া SGLT2 inhibitor এবং কোভিড যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু রিসার্চে দেখা গেছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স বেড়েছে কিছুটা হলেও। এবারে চলে আসি এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ কি করে হয়ে থাকে। আমি প্রথমেই বলেছি যে lower esophageal sphincter of the esophagus যদি ডিসফাংশনাল হয়ে থাকে তাহলে স্টোমাক কন্টেন্টস কিংবা অ্যাসিড রিফ্লাক্স হয়ে ইসোফেগাসে চলে আসে। এই lower oesophageal sphincter mainly dysfunctional হওয়ার জন্যই কিন্তু এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হয়ে থাকে। এছাড়া যদি মানে ইসোফেজিয়াল রিজনে হাইপার সেন্সিটিভিটি দেখা যায় কিংবা ইসোফেগাসের যদি মোটিলিটি ডিসঅর্ডার থাকে তাহলেও কিন্তু এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স বেড়ে যায়। তাছাড়া ডিলেড গ্যাস্ট্রিক এমটিং, মানে পাকস্থলী তাড়াতাড়ি খালি হচ্ছে না, এই বিষয়টি যদি থাকে সেটাও কিন্তু লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারে ক্রমশ চাপ বাড়িয়ে বাড়িয়ে এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স বাড়িয়ে দেয়।
আরেকটা জিনিস আমি বলবো, সেটা হলো টাইপ 1 হায়াটাস হার্নিয়া বা স্লাইডিং হার্নিয়া। আমি এই ভিডিওতে ছবিটা অ্যাটাচ করে দিলে বুঝতে পারবেন যে ইসোফেগাসের লোয়ার পার্ট এবং স্টমাকের আপার পার্টের যে জাংশনটা, মানে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল যে জাংশনটা, সেটা যদি নিজের জায়গা থেকে একটু উপরের দিকে উঠে আছে, মানে ডায়াফ্রামের একটু উপরে উঠে আছে, তাহলে সেটাকে স্লাইডিং হার্নিয়া বলা হয়ে থাকে। এই স্লাইডিং হার্নিয়া কিন্তু গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে। হায়াটাস হার্নিয়া নিয়ে আমি পরে একটা আলাদা ভিডিও বানাবো, সেখানেও আমি ডিটেলসে স্লাইডিং হার্নিয়া, প্যারাইসোফেজিয়াল হার্নিয়া বা মিক্সড হার্নিয়া বা কমপ্লিকেটেড হায়াটাস হার্নিয়া নিয়ে আলোচনা করব। তবে এই ভিডিওতে অত ডিটেলসে আমি স্লাইডিং হার্নিয়া ব্যাপারটা বলছি না, শুধুমাত্র গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের জন্য যে স্লাইডিং হার্নিয়ার অ্যাসোসিয়েশনটাকে, সেটা আমি একটুখানি বলে রাখলাম। এবারে চলে আসি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ক্লাসিফিকেশন নিয়ে। আমেরিকান কলেজ অফ গ্যাস্ট্রোএন্টারোলজি এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল ডিজিজটাকে চারটে ভাগে ভাগ করেছে। প্রথমে হলো NERD, non erosive reflux disease. 2 নম্বর কি? ইরোসিভ ইসোফেজাইটিস। 3 নম্বর হলো রিফ্র্যাক্টরি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, আর 4 নম্বর হলো ব্যারেট ইসোফেগাস। এবারে বলি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ডায়াগনোসিস নিয়ে। প্রথমে ক্লিনিক্যাল সিমটম থেকে আমরা একটা আইডিয়া করার চেষ্টা করব। এরপরে কি কি ইনভেস্টিগেশন দেবো? প্রথমে হলো আপার জিআই এন্ডোস্কোপি, এইখানে অন্যান্য প্যাথোলজি বা অন্যান্য ডিজিজটাকে এক্সক্লুড করার চেষ্টা করব। 2 নম্বর যেটা হলো, যেটা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট, যেটা দিয়ে আমরা অ্যাসিডের কোয়ান্টিফিকেশন এবং ডায়াগনোসিস করতে পারি, সেটা হলো 24 আওয়ার্স পিএইচ মনিটরিং। এটা কিন্তু gold standard test for gastroesophageal reflux disease. এখানে একটা স্কোর করা হয়ে থাকে, সেটা হলো ডি ম্যাসেটার স্কোর। 3 নম্বর হলো ম্যানোমেট্রি এবং হাই রেজলিউশন ম্যানোমেট্রি। এটা দিয়ে কি করি আমরা, লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার কতটা ফাংশনাল, সেই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারের যে প্রেসার, সেটা আমরা কিন্তু মেজার করতে পারি, এবং ইসোফেজিয়াল বডির যে পেরিস্টালসিস, সেটাও কিন্তু আমরা এই ম্যানোমেট্রির মাধ্যমে আইডেন্টিফাই করতে পারি। এরপরে 4 নম্বরে হলো ইসোফেগোগ্রাম, যেখানে আমরা সিমটমসটা যদি মেডিসিনে ঠিকঠাক না হয় তখন সেটা বেটার ইভলিউশনের জন্য আমরা ইসোফেগোগ্রাম করিয়ে থাকি। এছাড়া রিসেন্টলি দুটো ইনভেস্টিগেশন এসেছে, সেটা হলো ওয়্যারলেস পিএইচ ক্যাপসুল বা ব্রেভো টেস্ট। আরেকটা হলো যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো এন্ডোফ্লিপ। এটা হলো লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারের ফাংশন অ্যাসেসমেন্টের জন্য এই টেস্ট করা হয়ে থাকে।
গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের কমপ্লিকেশন কী কী হতে পারে? কোনো রোগী কিন্তু হালকাভাবে আপনারা নেবেন না। যখন কোনো রোগ হয় সেই রোগটাকে যতদূর সম্ভব নিজের কাছে না লুকিয়ে রেখে ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট শুরু করুন। এই চোয়া ঢেকুর ওঠার ব্যাপারটাও কিন্তু হালকাভাবে দীর্ঘদিনভাবে নেওয়া যাবে না, ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধ অবশ্যই খেতে হবে। কারণ এবারে যে বিষয়গুলো আলোচনা করবো, মানে যেই কমপ্লিকেশনগুলো এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থেকে হতে পারে, সেই জিনিসগুলো যদি আলোচনা করি তাহলেই বুঝতে পারবেন এই রোগটা কতটা খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। প্রথম কমপ্লিকেশন কি হতে পারে? ইরোসিভ ইসোফেজাইটিস, মানে কি এই অ্যাসিড রিফ্লাক্স হতে হতে এই আমাদের গ্রাসনালীতে আলসার হয়ে যেতে পারে বা ইনফ্লামেশন হয়ে যেতে পারে। 2 নম্বর কি হতে পারে? ব্যারেট ইসোফেগাস বলে একটা রোগ হতে পারে, যেটা একটা প্রি ক্যান্সারাস লেশন। 3 নম্বর হলো কি অ্যাডেনোকার্সিনোমা অফ ইসোফেগাস হতে পারে। আর 4 নম্বর কি, এই বারবার রিফ্লাক্স হতে হতে স্কার টিস্যু ফর্ম হতে হতে কি হয়, ইসোফেগাস বা গ্রাসনালীর যে লুমেনটা সেটা সরু হয়ে যায়, যেটা কি কারণে হয়, সেটা হলো ইসোফেজিয়াল স্ট্রিকচার। ইসোফেজিয়াল স্ট্রিকচারের জন্য ন্যারোয়িং অফ the oesophagus হয়ে থাকে। এবারে চলে আসি লাস্ট পার্ট, যেটা হলো ট্রিটমেন্ট কিভাবে আমরা করব। এর তিনটে পার্ট রয়েছে। প্রথম পার্ট হলো জেনারেল মেজারমেন্ট, তার মধ্যে দুটো পার্ট রয়েছে, একটা হলো ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট আর একটা হলো নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট। মানে একটা ওষুধ দিয়ে কি কি করব, আর একটা হলো ওষুধ ছাড়া কি কি করব। 2 নম্বর হলো এন্ডোস্কোপিক ইন্টারভেনশন এবং 4 নম্বর হলো surgical intervention. Non pharmacological general মেজারমেন্টের মধ্যে কি কি আছে? প্রথমে হলো লাইফস্টাইল মডিফিকেশন। যারা একটু হেলদি বা ওবেস তাদের ক্ষেত্রে কিন্তু ওয়েট কন্ট্রোল করতে হবে। 2 নম্বর হলো লো কার্বোহাইড্রেট ফ্যাট ফ্রি খাবার কিন্তু আমাদের খাওয়ার চেষ্টা করতে হবে এবং চা কফি এগুলো অ্যাভয়েড করা বেটার। ক্রনিক স্মোকার এবং ক্রনিক অ্যালকোহলিকদের ক্ষেত্রে যেহেতু গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স বেশি থাকে, সেহেতু এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এডিকুয়েট স্লিপ প্রয়োজন এবং লেট মিল মানে দেরি করে খাবার বা লং টাইম ফাস্টিং এগুলো একটু অ্যাভয়েড করলে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স কমে যায় এবং ভবিষ্যতে কমপ্লিকেশন হওয়ার চান্সও কিন্তু বহু গুণে কমে যায়। এছাড়া ঘুমানোর সময় বাঁ দিকে কাত হয়ে এবং মাথাকে উঁচু করে যদি রাখেন তাহলে কিন্তু গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চান্স বহুলাংশে কমে যায়। ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট বা ড্রাগ থেরাপির মধ্যে কী কী রয়েছে? পিপিআই গ্রুপ, তার মধ্যে রয়েছে প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল বা ডেক্সল্যান্সোপ্রাজল এবং রিসেন্টলি একটা ড্রাগ এসেছে যেটা এখন খুব বেশিভাবে লোকজন বলছেন, সেটা হলো ভোনোপ্রাজান।
এই ভোনোপ্রাজান সম্পর্কে দু চার কথা একটু বলে রাখি, যেটা মার্কেটে অ্যাভেলেবেল ভোনা টাইম, ভনেফি। যদিও এই ভিডিওতে কোনো রকমের ব্র্যান্ড প্রমোশন করা হচ্ছে না, আমি আগে থেকেই বলছি। তো যাই হোক, এই ভোনোপ্রাজানের একটা ব্যাপার হলো যে এইটা ফাস্ট অ্যাক্টিং করে থাকে, মানে খুব ফাস্ট কাজ করে থাকে এবং এর এফেক্টিভিটি অনেকক্ষণ পর্যন্ত থাকে, প্রায় 24 আওয়ার্স পর্যন্ত ব্যাকআপ দিয়ে থাকে। এই জন্য এই ড্রাগটা ওয়াইডলি এখন ইউজ হচ্ছে, শুধুমাত্র গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে নয়, গ্যাস্ট্রিক আলসার কিংবা গ্যাস্ট্রাইটিস, ইভেন হেলিকোব্যাক্টর পাইলোরি ইনফেকশনও কিন্তু এই ভোনোপ্রাজান দিয়ে যে কম্বিনেশন থেরাপি আসছে সেটাও কিন্তু ওয়াইডলি ইউজ হচ্ছে। এবং আরেকটা জিনিস বলে রাখা প্রয়োজন যে ভোনোপ্রাজানের কিন্তু অন্যান্য পিপিআই গ্রুপের যে সাইড এফেক্ট রয়েছে, যে খাবার আগে খেতে হবে, এরকম কোনো নির্দেশিকা কিন্তু এই ভোনোপ্রাজানের ক্ষেত্রে নেই, কারণ এর মেকানিজম অফ অ্যাকশনটা কিন্তু অন্যরকম এবং এর সাইড এফেক্টসটাও অন্যান্য পিপিআই গ্রুপ থেকে অনেকটাই কম। এছাড়া অ্যাডজুভেন্ট থেরাপির মধ্যে কি রয়েছে, অ্যালজিনেট বেসড কিছু মেডিকেশন আছে, কমনলি যে নামে মার্কেটে পাওয়া যায় সেটা হলো গ্যাভিসকন। যদি এখানে আমি আবারও বলছি কোনো রকম ব্র্যান্ড প্রমোশন করা হচ্ছে না। 2 নম্বর হলো যাদের ক্ষেত্রে নকটার্নাল অ্যাসিড রিফ্লাক্স বেশি, যদি অন্যান্য পিপিআই গ্রুপ ইউজ করা হয়ে থাকে ভোনোপ্রাজান ছাড়া, তাহলে সেক্ষেত্রে আমরা ফ্যামোটিডিন বা র্যানিটিডিন কিন্তু দিয়ে রাখি। এছাড়া এর সাথে অ্যাকোসিয়ামাইড বা মোসাপ্রাইড এই জাতীয় কিছু প্রোকাইনেটিক ড্রাগ আমরা অ্যাড করে রাখতে পারি। এছাড়া দুটো এমার্জিং ড্রাগ যেটা এখনো ট্রায়ালে রয়েছে, তার মধ্যে হলো আর্সোগ্ল্যাডিন ম্যালিয়েট, যেটা মিউকোসাল প্রোটেক্টিভ এজেন্ট হিসেবে কাজ করে, সেটা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ট্রিটমেন্ট হিসেবে ভাবা হচ্ছে। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট যে ড্রাগটা যেটা না বললেই নয়, সেটা হলো অ্যালভিয়াম, যেটার মেকানিজম অ্যাকশন CB1 blocker হিসেবে কাজ করে থাকে। এবারে চলে আসি এন্ডোস্কোপিক ম্যানেজমেন্টের মধ্যে। এন্ডোস্কোপিক ম্যানেজমেন্টের মধ্যে কি রয়েছে, সেটা হলো TIF, trans oral incisionless fundoplication. 2 নম্বর হলো স্ট্রেটা প্রসিডিওর, এটা হলো রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেটিভ প্রসিডিওর, যেটা লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটাকে কিছুটা পুড়িয়ে দিয়ে এটাকে মানে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজটাকে প্রিভেন্ট করে থাকে। 3 নম্বর হলো আর্মস, অ্যান্টি রিফ্লাক্স মিউকোসেক্টমি। 4 নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো গার্ডেক্স। এই গার্ডেক্সটা হলো রিসেন্ট এন্ডোস্কোপিক ম্যানেজমেন্ট, এটা হলো transoral stapled plication of the lower oesophageal sphincter. আরেকটা রিসেন্টলি এন্ডোস্কোপিক ম্যানেজমেন্টের মধ্যে এসেছে, যেটা শুধুমাত্র ইউরোপিয়ান কান্ট্রিতেই এখন ট্রায়ালে চলছে, সেটা হলো রিফ্লাক্স স্টপ ইমপ্ল্যান্ট। সেটা কি করে, এই অ্যাঙ্গেল অফ his, আমি এখানে যদি ছবিটাকে আমি অ্যাটাচ করে দেবো, এই অ্যাঙ্গেল অফ his এবং লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটাকে কারেকশন করতে সাহায্য করে থাকে।
এবারে চলে আসি সার্জিক্যাল ম্যানেজমেন্টে। যদি মেডিকেল ম্যানেজমেন্ট কিংবা এন্ডোস্কোপিক ম্যানেজমেন্ট ফেল হয়ে থাকে কিংবা রিফ্র্যাক্টরি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা সার্জিক্যাল ম্যানেজমেন্টে থাকবো। কিংবা ধরুন ইয়াং পেশেন্ট যাদের ক্ষেত্রে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হয়েছে এবং সেটা রিফ্র্যাক্টরি, তাহলে সার্জিক্যাল ম্যানেজমেন্ট করতে হবে। এছাড়া যদি কমপ্লিকেশন থাকে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থেকে, যেমন আলসার হয়ে গেছে কিংবা ব্যারেট ইসোফেগাস হয়েছে কিংবা স্ট্রিকচার হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সার্জিক্যাল ম্যানেজমেন্ট করতে হবে। এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের যে সার্জারি করা হয়ে থাকে সেখানে একটাই গোল্ড স্ট্যান্ডার্ড সার্জারি রয়েছে, সেটা হলো modern Nissen fundoplication surgery. Modern Nissen fundoplication surgery কেন বলছি, কারণ অরিজিনাল নিসেন ফান্ডোপ্লাইকেশনের পরে কিছু জিনিস মডিফাই করে এখন বর্তমানে মডার্ন নিসেন ফান্ডোপ্লাইকেশন করা হয়ে থাকে। এবং সেটা এক্স্যাক্টলি কি করা হয়ে থাকে সেটা একটু বলে দিই। সেটা হলো 360 ডিগ্রি ক্রুরাল র্যাপিং করা হয়ে থাকে, এটা এক নম্বর। দু নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো লেস দ্যান 2 সেন্টিমিটার কিংবা ম্যাক্সিমাম 2 সেন্টিমিটার পর্যন্ত এই ক্রুরাল ক্লোজারটা করা হয়ে থাকে, যাতে নর্মাল ফিজিওলজিটা রিগেইন করা যায়। এই less than equals to 2 centimetre যে ক্রুরাল ক্লোজার করা হয়ে থাকে সেটা অনেকটা ফ্লপি ভালভ অ্যাকশনের মতন কাজ করে থাকে এবং যেটা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজটাকে টোটালি প্রিভেন্ট করে দেয়। এছাড়াও কিছু আলাদা আলাদা ফান্ডোপ্লাইকেশন রয়েছে, যেমন ডর ফান্ডোপ্লাইকেশন রয়েছে, টপেট ফান্ডোপ্লাইকেশন রয়েছে, এছাড়া রয়েছে Watson fundoplication, Belsey Mark 4 fundoplication. যাই হোক, এই ভিডিওতে অনেক কিছু আজকে আলোচনা করলাম, সবটা কিন্তু আপনাদের জন্য নয়, কিছুটা মেডিকেল ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো মেডিকেল ভিডিওতে। ধন্যবাদ।